আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, লন্ডনে উপদেষ্টা মাহফুজ আলমের ওপরে আওয়ামীপন্থী নেতা কর্মীদের ডিম নিক্ষেপ ও তার গাড়ি বহরে ভয়াবহ হামলা এবং সেটা লন্ডন প্রশাসনের সামনেই এই লাঞ্ছিত করা হয় ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের এক সৈনিককে। জুলাই বিপ্লবের এই ছাত্র নেতাকে যেভাবে পদদলিত করা হলো এবং শুধু তাই নয়, আরও কয়েক নেতাকে সেখানে গণধোলাইও দেওয়া হয়েছে। আসুন সর্বশেষ আপডেট বিস্তারিত জানবো যে কতটা ঝুঁকিপূর্ণ সফরে এখন মাহফুজ আলম উপদেষ্টা, বিস্তারিত আপডেট। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
জয় বঙ্গবন্ধু, দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা সরকার বারবার দরকার, বারবার দরকার।
Construction reported ahead.
<laughs>
একটা পোস্টার দিয়ে দেন, সান্ডার একটা পোস্টার দিয়ে দেন। এই সান্ডার একটা পোস্টার। এই গাড়ি ছেড়ে দেন। বন্ধ করো। নাটক করে কোনো না গাড়ি দোকান
তিনবার কইলাম, ভাই, খামোখা আউরি করে নাই, শালারা বাইরে করে।
মুজিবের সৈনিক, জেগে উঠো, লড়াই করো।
দৃশ্যটি দেখছেন, এটা গতকালকে যুক্তরাজ্যের একটা দৃশ্য। আমরা গতকালকে রাত্রে থেকে আপনারা অনেকগুলো ভিডিও দেখেছেন। আসলে মূল ঘটনা কি, কি ঘটছে যুক্তরাজ্যে উপদেষ্টা মাহফুজের সাথে। যে কালো গাড়িটাতে আপনারা দেখছেন যে পাবলিক ডিম মারছে। আচ্ছা, যুক্তরাজ্যে কি ডিমের মানে খাঁচি কি সস্তা নাকি আমি জানি না, তবে আমাদের কোরিয়াতে ডিম কিন্তু অনেক দাম, খাবার জিনিস নষ্ট করতে নাই। তবে বিদেশের মাটিতে আমরা বাংলাদেশে যেখানে ইট পাটকেল ছুরি অথবা অন্য কিছু ছুরি, বিদেশে কিন্তু সবাই টমেটো ছুঁড়ে, ডিম ছুঁড়ে। এটা এইসব দেশে কি বলা যায়, ধরেন অহিংসমূলক অ্যাক্টিভিটিস হিসেবে কাউন্ট করা হয়। কারণ আমরা দেখছি যে দৃশ্যপটে উপদেষ্টা মাহফুজ এই গাড়িতে ছিল এবং কি বলা হচ্ছে যুক্তরাজ্যের যিনি হাই কমিশনার আছেন আবিদা, তিনিও এই গাড়িতে ছিলেন। তো ডিম ছুড়ছিল, একদিকে পুলিশ বসেছিল, তো কারা ছুড়তেছিল এটা কি বোঝা লাগে? গতকালকে আওয়ামী লীগের একজন নেতা বা যুক্তরাজ্যে তার হয়তো প্রভাব আছে, সুশান্ত, তিনি একের পর এক লাইভ দিচ্ছিলেন এবং দেখাচ্ছিলেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যুক্তরাজ্যে কিভাবে উপদেষ্টা মাহফুজকে হেনস্থা করছে। এমনকি বেশ কিছু কি বলা হয় যে ধরেন ছবি ভাইরাল হয়েছে, বাট আমি শিওর না যে এই ছবিগুলা আদৌ গতকালকের কিনা বা এটা কি এআই দিয়ে এডিট করা কিনা। আমার ধারণা এআই দিয়ে এডিট করা, কারণ উপদেষ্টা মাহফুজকে প্রকাশ্যে কিন্তু পাওয়া যায় না। তবে তার যিনি একজন সহকর্মী আছেন তাকে কিন্তু প্রকাশ্যে আমরা দেখেছি আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী লাথি দিয়েছেন, তার গায়ে হাত তুলেছেন। দাড়িওয়ালা একজন মানুষ ছিলেন, কি নাম আমি জানি না। তবে তথ্য এ পর্যন্ত এলোমেলো তথ্য পাওয়া যাচ্ছে, যা পাইলাম। প্রথম আলোর করা রিপোর্টটি বলছে, লন্ডনের সোয়াস বিশ্ববিদ্যালয়ে একটি সেমিনার থেকে বের হয়ে যখন তিনি যাচ্ছিলেন তখন উপদেষ্টা মাহফুজের উপর হামলার চেষ্টা করেছে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। লন্ডনের কেন্দ্রস্থলের ব্লুমসবারি এলাকায় সোয়াস বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে সেই সেমিনার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে যৌথভাবে আয়োজন করেছিল বাংলাদেশ হাই কমিশন। লন্ডনের স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যা 7টায় সোয়াস বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের পেছনের রাস্তা দিয়ে হাই কমিশনের গাড়ি বের হলে গাড়ির উপর ডিম নিক্ষেপ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় হাই কমিশনের কালো রঙের BMW গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করেন আন্দোলনকারীদের মধ্যে কয়েকজন, কিন্তু পুলিশের হস্তক্ষেপে তাদের শুয়ে পড়ার যেই চেষ্টা বা ইচ্ছা এটা ব্যর্থ হয়েছে। তবে ওই গাড়ির ভেতর মাহফুজ আলম ছিলেন না দাবি করা হয়েছে লন্ডনের বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আওয়ামী লীগের কর্মীরা এই গাড়িতে মাহফুজ আলম আছে মনে করে ডিম ছুড়লেও তিনি অন্য রাস্তায় অন্য গাড়িতে করে সোয়াস বিশ্ববিদ্যালয় ত্যাগ করেছেন। তার মানে মাহফুজ আলম এখানে চমক দিয়েছেন, তবে তিনি ভয়ও পেয়েছেন যে যখন তারা এই প্রোগ্রামে ছিল বাহিরে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হচ্ছে, একসাথে হচ্ছে, এমনকি পাইলে যে মারবে, মাইরা জেল খাইটা ফেলবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের নমুনাটা আপনি বুঝছেন যে মারবে, প্রয়োজনে জেল খাটবে। কারণ আমেরিকার ঘটনায় কিন্তু এখানে আমরা দেখছিলাম যে মামলা হয়েছে কয়েকজনের বিরুদ্ধে, 2-3 বছর জেলও না কি হবে সেখানে এরকম অপ্রীতিকর ঘটনার চেষ্টা করার কারণে। তো এগুলা দেখেও যুক্তরাজ্যের যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন গাড়ির সামনে শুয়ে যেতে আছে, এরপরে ওই যে একজনের যে মারলো প্রকাশ্যে ক্যামেরার সামনে, পুলিশের সামনে, মামলা হবে, কিন্তু মামলারে ভয় পাইতেছে না, মনে করতেছে জামিন নিয়ে বের হয়ে যাব, কিন্তু মাহফুজরে মাইরের চেষ্টা কোনো কমতি
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। গণ অভ্যুত্থানের বছর পেরোতে না পেরোতেই ডক্টর ইউনূস সরকার ব্যাপকভাবে তার হতাশা ব্যর্থতা প্রকাশ করেছেন। দেশের আইন শৃঙ্খলা সংস্কার কোনো কিছুই যেন মানুষের লক্ষ্য মতো হয়নি। তবে এমন পরিস্থিতিতে তার সরকার আর কতদিন টিকতে পারবে নির্বাচনের আগ পর্যন্ত, যেখানে তার উপদেষ্টা পরিষদের উপদেষ্টারা দেশে বাহিরে বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হচ্ছে। বিস্তারিত থাকছে আরও রিপোর্টে।
সদস্যরা তারা যতদূর সম্ভব ট্যাকেল দেওয়ার চেষ্টা করছে।
We must collectively as a nation continue this dialogue, wherever it takes us. But I want to continue this with a follow-up question to you, that after the fall of Sheikh Hasina, there was this whole discussion about what to do. Should we keep the constitution? Should we get rid of the constitution? Should the students join the government? Should they be
We saw in that excellent film were quite unexpected in many ways. You spoke so well just now, so interesting for me to hear about the way you consciously tried to overcome ideological and other divides.
Still trying, but failing.
It's fantastic. Well, maybe we've even gone backwards in that sense in Bangladesh right now.
They wanted to go in government, and they wanted to have students representation at government. I think this was debated among us, and from my side, I have tried to convince them that you shouldn't go, rather you should be in public, because of the leadership issues, because of the issues of narrative, because of the binaries we had back then on Shapla Shahbag and other ideological issues, which created a space for Chhatra.
achieve in 1 year? And you yourself said that the expectations were very high. I think that we are at least out of this repressive regime, which didn't allow us to open our mouths, which didn't allow us to debate and discuss, used to repress society. And I think we are seeing some of that coming out, and this turmoil will happen. It will be a period of uncertainty. We have just seen the DUCSU elections. Elections were very well. The winner was totally unexpected.
I think after COVID at Dhaka University campus, there was a void of political activism. And after 2019 DUCSU election,
People came with guns and took over the board, took the money out of the banks and sent it out. I'm on the National Power Committee and we are evaluating our power contracts, and we find that the average price of power in Bangladesh,
and power, even after COVID. So the opportunity was lost after 2019 DUCSU election. Nurul Haque Noor was VP, but the opportunity was not used or utilized for.
we think is a progressive future.
With that, let me start talking to our guest. So I think, Mahfuz, a lot of people are very interested to know, but the conversation, that understanding that we have to live and let live, that Bangladesh belongs just as much to the Islamically oriented Bangladeshi as to the secular, even atheist Bangladeshi.
Because of the leadership issues, because of the issues of narrative, because of the binaries we had back then on Shapla Shahbag and other ideological issues, which created a space for Chhatra.
Percent higher than in India. And that's because annually almost 1 billion.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।